নমস্কার। সারদেশ্বরী আশ্রমের ফুলমা অর্থাৎ বন্দনাপুরী দেবীর শতবর্ষে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। স্মৃতিচারণটি করেছেন বাণীমা সুবেতাপুরী দেবী। তিনি বলেছেন, যোগোদ্যান মঠ তখন এই বর্তমান রূপ ধারণ করেনি। বর্তমানে যে স্থানে মূল মন্দির প্রতিষ্ঠিত, রামচন্দ্র দত্তের সেই ঘরখানিতে শ্রীরামকৃষ্ণের একখানি বৃহৎ আকার প্রতিকৃতি মাটিতে পাতা একখণ্ড বস্ত্রের উপর বসানো থাকত। সেই প্রতিকৃতির সামনে রক্ষিত থাকত আত্মারামের ঘট। তখনও ভক্তদের আসা যাওয়া ছিল, কিন্তু বর্তমানের মতো জনসমুদ্র নয়। সম্মুখস্থ জলাশয়টিতে তখনও ভক্তদের স্পর্শদানের স্বাধীনতা ছিল। পথপার্শ্বে একখানি ঘরে বসে সন্ন্যাসী মহারাজরা জনসাধারণকে দর্শন দান করতেন। মঠের প্রকাশিত বই থাকত তাদের কাছে। ভক্তরা তাদের পছন্দ মতো বই ছবি কিনতেন। সারদেশ্বরী আশ্রমের দুর্গা মা প্রায়ই যেতেন তাদের কাছে। সন্ন্যাসী মহারাজরাও তাকে দেখলে খুব খুশি হতেন। দুর্গা মা কাকুরগাছি মঠে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের ঘরে প্রণাম সেরে বসতেন স্বামীজিদের ঘরে। বহু পুরনো কথা আলোচনা হতো, সেই প্রসঙ্গে থাকতো মা সারদার বিষয়। দুর্গা মায়ের উপর শ্রী শ্রী মায়ের যে আশীর্বাদ এবং করুণা বর্ষিত হয়েছে, সেই কাহিনী শুনতেন সন্ন্যাসী মহারাজরা। শ্রীরামকৃষ্ণ বহু পূর্বে তাকে সর্বজয়া ঠাকুরনী বলে সম্বোধন করেছেন। সর্বজয়া অর্থে যে স্থানে তিনি পদার্পণ করবেন সেটি হবে জয়যুক্ত। একদিন একজন সন্তানকে একজন সন্ন্যাসিনী হাতছানি দিয়ে ডাকলেন। সেই সন্তানটি প্রশ্ন করলেন, মা, আপনি কি আমাকে ডাকছেন? গৌরী মায়ের উত্তর, হ্যাঁ। শ্যামবাজারে সারদা মায়ের এক মঠ আছে, কাল সকালে কালীঘাটের গঙ্গায় স্নান করে সেখানে যাবে তুমি, কথা আছে। সন্তানটির নাম সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি ওই প্রকার একজন উচ্চমার্গের সন্ন্যাসিনীর আহ্বানে তার পদপ্রান্তে উপনীত হলেন। বিস্মিতভাবে চিন্তা করছেন, কে ইনি এমন গরীয়সী মাতৃমূর্তি? তার কি কথা আছে আমার মতো সাধারণ এক অজানিত জনের সঙ্গে? সেই মুহূর্ত এই পর্যন্তই সন্ন্যাসিনী মায়ের বক্তব্য সমাপ্ত হয়ে গিয়েছে। সন্তানটি কিছুক্ষণ স্তব্ধভাবে অপেক্ষা করে প্রস্থান করলেন।
পরদিন যথাসময়ে কালীঘাটের গঙ্গায় স্নান করে সন্তানটি গেলেন সারদা মাতার নামাঙ্কিত মঠ শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে। গৌরীমাতা অপেক্ষাই করছিলেন একটি নতুন আসনে সন্তানটিকে বসিয়ে স্বয়ং উপবেশন করলেন অন্য আরেকখানি আসনে। সম্মুখে কমণ্ডলু ভরা গঙ্গাজল, একটি পাত্রে ফুল বেলপাতা। গৌরীমাতা স্বয়ংই ব্যবস্থা করে রেখেছেন দীক্ষার দ্রব্যাদি। সন্তানটিকে আসনে বসিয়ে আচমনের পর দান করলেন মহামন্ত্র। তারপর গুরুমাতা বলে উঠলেন, কিরে, এইবার গুরুদক্ষিণা দে। শিষ্য চমকিত হলেন। তৎক্ষণাৎ চিন্তাও করছেন, গুরুদক্ষিণা সে তো শিষ্য নিজেই দেবে, গুরুমাতা আদেশ করবেন কেন? তার মানসের সম্বিতে তখন এই ভাবেরও জাগরণ হলো যে নিশ্চয়ই তার মনে কোনো প্রচ্ছন্ন ইঙ্গিত আছে গুরুমাতার মনে, যেটি তিনি প্রকাশ করছেন না, শুধু বলছেন গুরুদক্ষিণা দে। সন্তানটি তার গুরুমাতাকে বললেন, মা, গুরুদক্ষিণা মন্ত্রগ্রহণের পর একটি অনিবার্য কার্য, সে তো শিষ্য স্বয়ং দেবে, কিন্তু আপনি কেন উচ্চারণ করে গুরুদক্ষিণার কথা বললেন? আপনার মনে কি কোনো প্রচ্ছন্ন ইঙ্গিত আছে? আপনি দয়া করে পরিষ্কারভাবে আমায় বলুন, আমি তো কিছু বুঝতে পারছি না। গুরুমাতা স্মিত হাস্যে বললেন, আমি জানি তোর তিনটে মেয়ে, আমায় একটা মেয়ে দে। গৌরীমাতা তাকে বললেন। শিষ্য সন্তান গুরুমাতার এমন আদেশে প্রথমে স্তব্ধ হয়ে পড়েন, কিন্তু কিছুক্ষণ পরে সচকিত হয়ে ওঠেন। বিহ্বল হয়ে বলেন, তুমি কে মা? আমার সংসারে কি আছে? সব কথা তুমি জানলে কি করে? যদি সবই জানো তবে বলো, কোন মেয়ে? তিনজনের মধ্যে কাকে তোমার পছন্দ, কাকে তুমি নেবে? গুরুমাতার স্পষ্ট উত্তর, তোর মেজ মেয়ে। পরের দিন আবার আমরা আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.